বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো অনুশীলনী নয় পয়েন্ট দুই ত্রিকোণমিতি। হ্যাঁ, তোমার হবে অনেক উন্নতি নবম দশম শ্রেণীর জন্য। আচ্ছা, এবার কি করবো আমরা, বারো নং প্রশ্ন উত্তর আমরা করে করতে যাচ্ছি। এটা হলো সুন্দরভাবে ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। এই যে cos square three degree minus sine square three degree, এই কস সিক্সটি ডিগ্রি এটা পূরণ করতে বলছে। তাহলে আমরা বাম পক্ষ আগে নিয়ে নিলাম, ঠিক আছে? বাম পক্ষ নিয়ে আমরা কাজটা করি। তাহলে দেখো এইবার আমরা কি করব, কস ত্রিশ ডিগ্রি, হুম তাহলে এটা কি কী করা লাগা যায়, এই যে কস তিরিশ, এই তারপর আমরা স্কয়ার করে দিলাম সাইন এই তিরিশ ডিগ্রি, তারপর কি করলাম স্কয়ার করে দিলাম। ওকে, তাহলে দেখো তো এই যে কস তিরিশ ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, তারপর হোল স্কয়ার করে দিলাম মাইনাস এই সাইন সাইন তিরিশ ডিগ্রির মান হলো হাফ, এই এটা করে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি কি লিখতে পারি, কস ত্রিশ ডিগ্রি সমান হলো কত, রুট থ্রি বাই টু, এটা কোটেশন লিখলাম আমি, হ্যাঁ। তারপর সাইন তিরিশ ডিগ্রি সমান হলো হাফ। তাহলে অঙ্কের মধ্যে খাবে তোমার একবারে খাপ। এবার আসেন এটা কি লেখা যায়, আমি লাইন বাড়াবো না, লাইন না বাড়িয়ে কাজটা করে দিই। যদি লাইন বাড়াতে যাই তাহলে এই যে লাইন বাড়িয়ে দিলাম, এই টুর উপরে স্কোয়ার, হুম এই যে মাইনাস এই ওয়ান উপরে স্কোয়ার, এই টুর উপরে স্কোয়ার, দেখেন এই রুট স্কোয়ার কাটা গেল, ঠিক আছে? এই থ্রি, এই দুই দুগুণে চার, চার, হ্যাঁ বিয়োগ এই যে ওয়ান, তারপর দুই দুগুণে চার, ঠিক আছে? এই যে দেখো, তাহলে এবার চার চারের লসাগু আমরা চার পাবো। আচ্ছা, তাহলে চার চারের লসাগু আমরা কত পেলাম, চার পেলাম, হুম চার। তাহলে এই চার দিয়ে চার দিয়ে চারকে ভাগ করলে হলো এক, এই তিন ওকে তিন বিয়োগ হলো এই এক, চার ওকে আবার এই চার, তাহলে এককে এক, তাহলে আস্তে আস্তে চার, তাহলে তিন থেকে এক গেলে হলো দুই, এই যে কাটো তাহলে হলো হাফ। তাহলে হাফ যদি আমরা পাইলাম অঙ্কে ইনশাল্লাহ খাবে এবার খাপ। তাহলে ডান পক্ষ, ডান পক্ষ হলো কি সমান কস সিক্সটি ডিগ্রি। তাহলে কস সিক্সটি ডিগ্রির মান হলো কত, এই যে কস যে সিক্সটি ডিগ্রি যায় দাঁড়াইলো, হ্যাঁ এই কস সিক্সটি ডিগ্রি হলো সমান হাফ। আমি এই যে সিক্সটি ডিগ্রিটা উপরে লিখছি, তোমরা সমান সমানভাবে লিখবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই দেখো এই কস কস সিক্সটি ডিগ্রি সমান হলো কত, সেই হলো হাফ, তাই না? তাহলে এবার তো লেখো, তাহলে কস স্কোয়ার থার্টি ডিগ্রি, হ্যাঁ মাইনাস সাইন স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ার তোমার থার্টি ডিগ্রি সমান হলো তোমার এই কস এই সিক্সটি ডিগ্রি, হ্যাঁ এই দেখানো হলো, দেখানো হলো, এই যে অঙ্ক কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এই এখানে তুমি ষাট ডিগ্রিটা এইভাবে নিয়ে নেবা, এই ঠিক আছে, আর কোনো ঝামেলা এখানে নেই। এবার তেরো নম্বর, তেরো নম্বর বলছে কি, তেরো নম্বর এখানে অঙ্ক বলছে যে sine sixty degree cos thirty degree plus cos sixty degree sine thirty degree সমান সাইন নাইনটি ডিগ্রি, এইটাকে বার করতে বলছে। আচ্ছা, তাহলে চলো আমরা দেরি না করে আমরা করে দিই। তাহলে লেখো, তাহলে সাইন সাইন এটা এটা তুমি বাম পক্ষ লিখতে পারো, বাম পক্ষ লিখতে পারো, সুবিধা হয়। সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে কস থার্টি ডিগ্রি, হ্যাঁ প্লাস কস সিক্সটি ডিগ্রি সাইন কত তোমার হলো থার্টি ডিগ্রি। আচ্ছা মজা করে এখন অঙ্ক করি, সাইন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, হ্যাঁ তারপর কস থার্টি ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু। অঙ্কগুলো খুব মজাদার মনে অঙ্ক। তাহলে কস কস সিক্সটি ডিগ্রির মান হলো কত হাফ, এই গুণন সাইন থার্টি ডিগ্রির মান হলো কত, সে হলো হাফ। এবার আসেন তাহলে এইগুলোর কথা তুমি লিখতে পারতা যে সাইন, হ্যাঁ এই যে সাইন সিক্সটি ডিগ্রি সমান হলো কত, তাহলে রুট থ্রি বাই টু। তারপর কস থার্টি ডিগ্রির মান হলো কত, সমান হলো কত রুট থ্রি বাই এই টু। এই কথাগুলো তুমি লিখতে পারো, ঠিক আছে। তারপর কস সিক্সটি ডিগ্রির মান হলো আমরা এই মানে এইগুলোর কথা যেহেতু লেখা যায় তুমি লিখতে পারবা, কোনো ঝামেলা এখানে আর থাকবে না, ঠিক আছে। তাহলে লেখেন এবার, তাহলে এই যে দুই দুগুণে হলো আমার কত চার, এই যে root three root three root three square, okay তাহলে কত প্লাস এই দুই দুগুণ হলো চার, এই যে ওয়ান উপরে। তাহলে আবার আসেন এই রুট আর স্কোয়ার কাটা যায় থ্রি, তার নিচে হলো ফোর প্লাস এই যে চারের এক, হ্যাঁ চার চার হলো শুরু চার, এই যে চারি চারে এক, হ্যাঁ চারি চারে ভাগ করলে এক, এই থ্রি, এই চারি চারে ভাগ করলে এক, এই যোগ কিন্তু আমাদের এখানে আছে ওয়ান দাও, তাহলে আসতে আসতে চার বাই এই চার, কাটাকাটি করো সমান ওয়ান, ঠিক আছে ওয়ান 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 পেয়ে গেলাম। তাহলে সাইন সাইন হ্যাঁ আচ্ছা সাইন নাইনটি ডিগ্রি মান সমান কত হলো, তাহলে হলো ওয়ান, হুম আচ্ছা সাইন নাইনটি ডিগ্রি সমান ওয়ান, তাহলে সাইন নাইনটি ডিগ্রি সমান ওয়ান সমান হলো কত ডান পক্ষ, ঠিক আছে না ডান পক্ষ হয়ে গেল। তা ডান পক্ষ যখন হয়ে গেল আমরা কথা লিখতে পারি, তাহলে অতএব সাইন সাইন সিক্সটি ডিগ্রি কস কত থার্টি ডিগ্রি যোগ হলো কস হলো সিক্সটি ডিগ্রি, তারপর হলো সাইন হ্যাঁ থার্টি ডিগ্রি, হ্যাঁ সমান সমান সাইন হলো সে হলো নাইনটি ডিগ্রি, এই দেখানো হলো। মানে অঙ্ক কি ডাল ভাতের মতো, যদি দান তুমি মুখে ইনশাল্লাহ যাবে তোমার পেটে। এই অঙ্ক না একবারে যে এত সহজ নাইন টেনের অঙ্ক দিয়ে রাখছে তা আমি নিজেই ভাবতে পারি না। আচ্ছা এবার চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর বলছে কি, দেখো আগে অঙ্কটা তোমার দেখাই। হুম এই যে cos sixty degree cos thirty degree sine thirty degree এর প্লাস দিয়ে sine sine sixty degree sine thirty degree sine cos হলো তোমার কি থার্টি ডিগ্রি। এটা কিন্তু আমরা সবগুলো এখন অঙ্ক এইভাবে করতে বলছে। তাহলে দেখো সে বাম পক্ষ, বাম পক্ষ কি বলছে, সে হলো কস সিক্সটি ডিগ্রি, তারপর কস হলো থার্টি ডিগ্রি, হ্যাঁ তারপর প্লাস দাও সাইন কত ডিগ্রি, তোমার সাইন হলো তোমার সেই সিক্সটি ডিগ্রি, হ্যাঁ তারপর অতএব আবার আছে কি সাইন কত থার্টি ডিগ্রি। এইগুলো কিন্তু তোমার এইটা হলো তোমার বাম পক্ষের কথা বলা আছে। তাহলে দেখো কস সিক্সটি ডিগ্রি হলো সমান হলো হাফ, হুম তারপর হলো কস থার্টি ডিগ্রি মান হলো রুট থ্রি বাই হলো সেই টু প্লাস এই যে সাইন সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, তাই না, ইন্টু তাহলে সাইন থার্টি ডিগ্রি মান হলো কত সে হলো হাফ। এই কথাগুলো তোমার লিখতে পারবা যে এইরকম করে কস সিক্সটি ডিগ্রি মান সমান সমান করলে হলো কস সিক্সটি ডিগ্রি মান হলো সমান হাফ, এই কথাগুলো তোমার লিখতে চাইলে লিখতে পারবা। বা কস কস থার্টি ডিগ্রি মান হলো থার্টি ডিগ্রি সমান হলো রুট থ্রি বাই টু। হ্যাঁ, এই এইভাবে তোমরা এই কথাগুলো লিখতে পারবা, লিখতে পারলেও লিখতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আসেন এবার। হ্যাঁ, তাহলে এই যে এই রুট থ্রি আর ওয়ান গুণ করলে হয় রুট থ্রি, হ্যাঁ টু টু আমরা গুণ করলে চার হয়, এই যোগ দাও, তাহলে দুই দুগুণে চার, এই রুট থ্রি ওয়ান যদি আমরা গুণ দিই তাহলে কত আসে রুট থ্রি। আমি সবগুলো দেখাইলাম না, শুধু এতটুকু দেখাইলাম যে হ্যাঁ সাইন থার্টি ডিগ্রি মান আবার কত আসতেছে। হ্যাঁ, এই যে সাইন যেমন থার্টি ডিগ্রি মান আমরা যদি সাইন সাইন থার্টি ডিগ্রি মান কত লেখা যায়, তাহলে সাইন থার্টি ডিগ্রি মান হলো হচ্ছে হাফ। এইভাবে এগুলোর অনেক কিছু কথা আছে, আমরা অঙ্কটাকে এইভাবে লিখে দিতে পারি এখানে, এগুলো তো আর লিখবা না, ঠিক আছে। তোমার সুবিধার জন্য আমি কাজটা করে দিচ্ছি, এই এতটুকু এটা মাথায় রাখবা। এখানে তাই বলে এই যে এটা আমি তীর চিহ্ন দিচ্ছি, এটা স্কোয়ার না, তীর চিহ্ন। এখানে এই যে রুট থ্রি আর ওয়ান গুণ করলে রুট থ্রি, দুই দুগুণ হলো চার, এই যোগ এই রুট থ্রি, এই দুই দুগুণে ফোর। তাহলে আসেন এবার তুমি কাজ করো, হুম এই চারে চারে লসাগু চার, ঠিক আছে। এবার চার চারে ভাগ করলে হলো ওয়ান, এই রুট থ্রি যোগ এই চার চারে ভাগ করলে ওয়ান, এই রুট থ্রি, তাহলে আসেছেন এই টু রুট থ্রি, হুম তাহলে এই চার, তাহলে দুই দুগুণ হলো চার, সমান সমান রুট থ্রি বাই হলো এই টু, এই যে একটা বার করে দিলাম, ঠিক আছে, রুট থ্রি বাই টু। এবার একটা বাম পক্ষ চলে গেল, এখন ডান পক্ষতে আসো তো দেখি। এবার ডান পক্ষ, ডান পক্ষ আসতেছে কি, হুম আচ্ছা ডান পক্ষ আসতেছে সমান সমান কস হলো, কস হলো থার্টি ডিগ্রি, সমান হলো কত, cos thirty degree root three by হলো টু। তাহলে আমরা এই যে কস যে থার্টি ডিগ্রি, আমি কিন্তু সিম্পলি কিছু দেখে দেখা দিচ্ছি রুট থ্রি বাই টু, কিন্তু সবসময় আমি আমরা দেখাবো না, শুধু একটু দেখা দিচ্ছি। তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে কস সিক্সটি ডিগ্রি, তারপর কস থার্টি ডিগ্রি, তারপর হলো কত প্লাস সাইন সিক্সটি ডিগ্রি, হ্যাঁ তারপর হলো সাইন হলো থার্টি ডিগ্রি, সাইন হলো কস হলো সো তোমরা এই থার্টি ডিগ্রি দেখানো হলো। My dear student, video অনেক বড় হয়ে যায়, লেখা যদি ধরতে না পারেন আমার কথাকে ভালো করে শুনবেন, তা নাহলে তুমি অঙ্ক কিছু বুঝতে পারবে না। খাতা কলম নিয়ে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। তারপর লেখা পনেরো লেখা ছিল কি সাইন থ্রি এ সমান সমান কস থ্রি এ যদি এ সমান সমান কি ফোরটিন ডিগ্রি হয়, মানে পনেরো ডিগ্রি হয়, তাহলে বাম পক্ষ লেখো, বাম পক্ষ সমান হলো সাইন থ্রি এ, এই সাইন থ্রি এ, এ হলো কত, এই থ্রি গুণন এই যে এ হলো কত পনেরো ডিগ্রি, হ্যাঁ আচ্ছা কী লাগছে এ সমান সমান কত হলো সেই পনেরো ডিগ্রি, এই যে সাইন তাহলে আসলো তিন পনেরো হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এই পঁয়তাল্লিশ ডিগ্রি সমান হলো রুট টু বাই হাফ, হুম মানে ওয়ান বাই রুট টু। আমরা এই যে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি কী লিখছি ওয়ান বাই রুট টু, এটা মাথায় রাখবা তোমরা। আচ্ছা তাহলে ডান পক্ষতে আসো, ডান পক্ষ কী বলছে সমান সমান কস থ্রি এ, মানে অঙ্ক খুবই ভালো, এই যে কস থ্রি গুণন এ সমান কত সে হলো পনেরো ডিগ্রি। আচ্ছা আচ্ছা এ সমান সমান কত হলো ফোরটিন ডিগ্রি। তাহলে আসেন এই কস এটা হলো কস হলো কত আমরা তিন পনেরো হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, হুম আচ্ছা কস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান হলো কত ওয়ান বাই হলো কত রুট টু, হুম আচ্ছা এখানে তুমি লিখতে পারো কস ফোরটি ফাইভ ডিগ্রি সমান হলো কত ওয়ান বাই হলো সেই রুট টু।
আচ্ছা রুট টু লেখার জায়গা এখানে পাচ্ছি না, আচ্ছা এটা ওয়ান বাই রুট টু আমরা এটাই পাচ্ছি। এবার আরেকটা লাইনে আমরা যাচ্ছি। আচ্ছা তাহলে আমরা কী পেলাম, অতএব অতএব পেলাম সাইন থ্রি এ সমান হলো কস থ্রি এ, এটা হলো দেখানো হলো, এই যে এতটুকু অঙ্ক, ঠিক আছে। এবার ষোলো নম্বরে আসো। ষোলো নম্বর বলছে কি সাইন টু এ সমান সমান two tan A by one plus tan স্কোয়ারে যদি এ সমান সমান মানে ফোরটি ফাইভ ডিগ্রি হয়, তাহলে লেখো বামপক্ষ, বামপক্ষ সমান হলো হুম বামপক্ষ সমান হলো সাইন টু এ। মানে my dear student, আমি কিন্তু ভিডিও অনেক তাড়াতাড়ি দিতে পারতাম, তোরা বুঝবা না, এই জন্য আমি একটু আমার মতো সিম্পলভাবে সরলভাবে দিচ্ছি। এই যে এটা, এই এর মান হলো কত, এর মান দেওয়া আছে ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। আর আমরা ফোরটি ফাইভ ডিগ্রি যেটা, তাহলে এই দেখো সাইন কত আসতেছে, তাহলে নাইনটি ডিগ্রি, তাহলে এই যে সাইন নাইনটি ডিগ্রি সমান কত ওয়ান, এটা মাথায় রাখবা। তাহলে এবার ডান পক্ষ, বাম পক্ষ চলে গেছে, ডান পক্ষ এবার আসেন two tan A, two tan A hmm by হলো one plus tan square A, okay. তাহলে লেখো two tan A, tan A তারপর ওয়ান প্লাস এই ট্যান স্কোয়ার এটাকে তুমি এইভাবে লেখো তো লেখা যায়, সমান সমান লেখো টু ট্যান এর মান হলো ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে ওয়ান প্লাস তাহলে তাহলে লেখো ট্যান ফোরটি ফাইভ এই যে ডিগ্রি এখানে লেখা যায়। তাহলে লেখো, তাহলে এখন এখানে কাজটা করিনি আমরা, তাহলে টু, তাহলে ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি সমান কত ওয়ান, ওয়ান, হ্যাঁ এই যে ওয়ান, তাহলে one plus tan forty five degree সমান কত ওয়ান, তারপরে স্কোয়ার করে দাও এই যে। তাহলে এখন তুমি লেখো যেটা, হুম ওখানে উপরে তো টুই থাকলোই, তাহলে ওয়ান ওয়ান আমার কত হলো ওয়ান যোগ ওয়ান সমান টু, এ নিচে হলো টু, এই টু টু কাটে গেল ওয়ান, হ্যাঁ মাথায় রাখো। তাহলে সাইন টু এ সমান হলো তাহলে টু ট্যান এ, তাহলে আছে ওয়ান প্লাস হলো ট্যান স্কোয়ার এ, মানে দেখানো হলো, এই যে গেল, ঠিক আছে। এবার সেই সূত্র নম্বরে আসেন, হ্যাঁ ভালো করে অঙ্কটা করেন, হ্যাঁ। তাহলে ট্যান টু এ সমান সমান two tan A by one minus tan square A যদি এই সমান থার্টি ডিগ্রি হয়, তাহলে বাম পক্ষ লেখো, বাম পক্ষ তাহলে সমান ট্যান, তাহলে টু এ, তাহলে লেখো ট্যান টু এর মান কত, এর মান হলো থ্রি ডিগ্রি, এখানে বলা আছে, তাহলে এ সমান হলো কত থ্রি ডিগ্রি। অঙ্ক লেখার সঙ্গে তোমরা মানে বই খাতা কলমে দেখবেন, ট্যান কত আসতেছে, ট্যান হলো তোমার সিক্সটি ডিগ্রি, তাহলে এই যে সিক্সটি ডিগ্রি রুট থ্রি লেখা যায়, তাহলে ট্যান সিক্সটি ডিগ্রি সমান হলো রুট থ্রি, এইটা মাথায় রাখবেন। তাহলে ডান পক্ষ এবার আসেন, ডান পক্ষতে কি বলছে টু ট্যান এ, তারপর হলো কি one minus tan square A, clear. এবার আনুন টু ট্যান এবার কত আসছে ট্যান, তাহলে ট্যান আমাদের যেটা পাইতেছি থার্টি ডিগ্রি, ঠিক আছে, এ সমান ট্যান এ সমান থার্টি ডিগ্রি না, তাহলে ওয়ান মাইনাস ট্যান কত পেলাম থার্টি ডিগ্রি, তারপর এ স্কোয়ার। ওকে, তাহলে এ সমান সমান হলো সেই থার্টি ডিগ্রি, এই কথা লিখে দিতে হয়, তাহলে সুবিধা আর কি আমাদের জন্য হয়। তাহলে লেখো সমান সমান টু ওয়ান বাই হলো রুট থ্রি, এটা কি পাইলাম তাহলে ট্যান ট্যান থার্টি ডিগ্রি সমান সমান হলো ওয়ান বাই হলো রুট থ্রি, ক্লিয়ার? আচ্ছা এটা এই সমান সমান এখানে দাও, তাহলে ওয়ান, তাহলে এই tan tan thirty degree tan thirty degree সমান ওয়ান বাই রুট থ্রি, তাহলে ওয়ান বাই এই রুট থ্রি, ওয়ান বাই হলো রুট থ্রি, তারপর কিন্তু স্কোয়ার তো অবশ্যই আছে, মানে এখানে স্কোয়ার ছিল স্কোয়ার দেবেন, না থাকলে না দেবেন। ওকে, এই টু উপরের সংখ্যা হয়ে গেল এই রুট থ্রি। এবার আসেন তাহলে ওয়ান মাইনাস ওয়ান এই রুট থ্রি স্কোয়ার। এবার তুমি দেখো তো এই রুট আর থ্রি স্কোয়ার কাটা গেলে, হুম, তাহলে এই টু বাই এই রুট থ্রি আর আসলে ওয়ান মাইনাস ওয়ান বাই এই থ্রি। এবার আসেন টু বাই এই সেই রুট থ্রি, হুম, এবার নিচে আসেন তো, তাহলে এই থ্রি লসাগু থ্রি মাইনাস ওয়ান, আমরা কেমন করে পাইলাম এই যে থ্রি আর ওয়ান লসাগু থ্রি, থ্রি দিয়ে তুমি ওয়ানকে ভাগ দাও, তাহলে থ্রি থাকতেছে থ্রি দিয়ে ওয়ানকে গুণ থ্রি, এই যে মাইনাস মাইনাস থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলো ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, সমান এই টু বাই এই যে রুট থ্রি, হ্যাঁ, তাহলে এই টু এই যে এই থ্রি, হুম, এবার আসেন টু বাই এই যে রুট থ্রি গুণন এই থ্রি উপরে গেল, ঠিক আছে, ভাগ দিলে গুণ হয়, ঠিক আছে, এই টু এই যে এটা কাটে দাও, এইটি সমান লেখা যায় থ্রি এই রুট থ্রি, এইটাকে আবার তুমি একটা কাজ করো, কী কাজ করবেন, এই থ্রি এই রুট থ্রি এই যে রুট থ্রি লেখা যায়, নিচে হলো তোমার রুট থ্রি, আচ্ছা ওই পাশে নিয়ে যাই, তাহলে রুট থ্রি এই রুট থ্রি নিচে হলো একটা হলো রুট থ্রি, এই রুট থ্রি রুট থ্রি কাটো, তাহলে এই রুট থ্রি। আচ্ছা তাহলে কী পেলাম আমরা, অতএব আমরা লেখ লেখো ট্যান ট্যান টু এ সমান সমান হলো two tan A by one minus tan square A. হ্যাঁ, এটা দেখানো হলো, দেখানো হলো এই তো অঙ্ক, তাই না? এবার আঠারোতে আসো, আঠারোতে বলা আছে two cos A plus B সমান ওয়ান, হ্যাঁ সমান two sine A minus B এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান হলো ফোর্টি ফাইভ ডিগ্রি ও বি সমান হলো হ্যাঁ পনেরো ডিগ্রি, এখানে বলা দেওয়া আছে। তাহলে লেখো এখন দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে two cos A plus B সমান ওয়ান, হ্যাঁ তাহলে বা কস এ প্লাস বি সমান এই যে হাফ, মানে এই যে টু নিচে চলে গেল, বা কস এ প্লাস বি সমান কত, এই হাফ সমান হলো কস সিক্সটি ডিগ্রি, এটা মাথায় রাখো, মানে কস সিক্সটি ডিগ্রি সমান সমান হলো সেই হাফ, অঙ্কের মধ্যে খাইবে এবার খাপ, বা এই যে লেখো কস, হুম কস, এই যে কস তো না, এই কস কস চলে গেল, তাহলে এ প্লাস বি সমান হলো সেই সিক্সটি ডিগ্রি, এই যে এক নম্বর সমীকরণ, এই এক নম্বর সমীকরণ দিলাম। আবার আবার লিখলাম কি two sine two sine two sine A minus B হ্যাঁ সমান সমান ওয়ান, বা এই সাইন এ মাইনাস বি সমান সমান হলো এই যে হাফ। ওকে, আচ্ছা হাফ যেহেতু হয়ে গেল, এই সাইন সাইন থ্রি ডিগ্রি সমান হলো কিন্তু হাফ, কিন্তু ক্লিয়ার মাথায় রাখবা। বা সাইন এ মাইনাস বি সমান কত, তোমার সাইন হলো সেই থ্রি ডিগ্রি, বুঝছেন? এই যে হাফ যা থ্রি ডিগ্রি লিখলে হয়ে যাবে, বা এ মাইনাস বি সমান সমান হলো থ্রি ডিগ্রি। এটা হলো দুই নম্বর সমীকরণ my dear student, ঠিক আছে, মাথায় রাখবা, এটা দুই নম্বর সমীকরণ। যে এক নং দুই নম্বর সমীকরণ, এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই, তাহলে দেখো এ প্লাস বি সমান হলো সিক্সটি ডিগ্রি, এটা এক নম্বর সমীকরণ। তাহলে এ মাইনাস বি সমান হলো কত থার্টি ডিগ্রি, এটা হলো দুই নম্বর সমীকরণ। তাহলে তুমি এখন কী করবা, যোগ করতে তাহলে বি বি চলে গেল, তাহলে টু এ সমান হলো কত নাইনটি ডিগ্রি, ঠিক আছে, এটা আচ্ছা নাইনটি ডিগ্রি পেয়ে গেলাম। বা লেখো এ সমান সমান উপর হলো নাইনটি ডিগ্রি, নিচে হলো তোমার টু, এই পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে অর্থাৎ এ সমান সমান কত হলো ফোরটি ফাইভ ডিগ্রি, এই তো। তাহলে লেখো এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করে পাই, ঠিক আছে। তাহলে এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি, এটা এক নং সমীকরণ। তাহলে এ মাইনাস বি সমান সমান কত থার্টি ডিগ্রি, এটা দুই নম্বর সমীকরণ। মানে বিয়োগ করতে, বিয়োগ হলে যে বিয়োগ হলে যোগ হয়, এই যে যোগ হলে বিয়োগ হয়, এই যে যোগ যোগ হলে বিয়োগ হয়। তাহলে এখন দেখো এবার এ এ চলে গেল, তাহলে টু বি সমান হলো কত, তাহলে এই যে তোমার থার্টি ডিগ্রি থেকে সিক্সটি ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রি, তাহলে কত বি সমান সমান থার্টি ডিগ্রি, নিচে হলো টু, তাহলে এই পনেরো ডিগ্রি, অতএব বি সমান হলো কত সেই পনেরো ডিগ্রি। তাহলে লেখো এ সমান হলো ফোরটি ফাইভ ডিগ্রি আর বি সমান হলো পনেরো ডিগ্রি, মানে এটাকে এটার নাম হলো দেখানো হলো। My dear student, অঙ্ক আমাদের শেষ হয়ে গেল। হ্যাঁ my dear student, আমার এখানে তার বারো থেকে আঠারো পর্যন্ত অঙ্ক দিয়েছি। আমার যদি সরাসরি কেউ লাইভ ক্লাসে উপস্থিত হতে চাও তাহলে zero one seven five eight zero eight zero four zero four five নাইনে তোমরা সরাসরি আমাকে কল দিতে পারেন। তোমার পনেরো মানে এক কথা পঞ্চাশ পার্সেন্ট আমি ডিসকাউন্টে আমি তোমাদের সরাসরি ক্লাসটা করাবো ইনশাল্লাহ। আমার ভিডিওটি যদি সামান্য ভালো থাকে লাইক এবং সাবস্ক্রাইব পাশে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।